সিরাজগঞ্জের মতো জায়গাতে নিয়ম কানুন দিয়ে হিসাব করা যাবে না। এই জায়গায় হিসাব করলে ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে। তবে আমার বিশ্বাস, যুবকদের চরিত্র ঠিক করতে বিয়ে ছাড়া সেকেন্ড কোন অপশন আমাদের কাছে নাই। যুবক, অনেক বাবা আছে যারা জানে যে আমার ছেলে হারাম সম্পর্কে আছে, তবুও তার ছেলেকে বিয়ে দিতে চায় না। আমি তো স্পষ্ট ভাষায় বলি, আপনার ছেলেকে যদি আপনি রাইট টাইমে বিয়ে না দেন, আর আপনার বিয়ে না দেওয়ার জন্য আপনার ছেলে যদি সিরাজগঞ্জের শহরে গিয়ে, পার্কে গিয়ে কোনো মেয়ের সঙ্গে অবৈধ প্রেম করে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আব্বাজানকে তার কাঁধে বহন করতে হবে। এবং অনেক মেয়েরা আছেন যাদের কাছে পুরুষের মন নিয়ে খেলা একটা ব্যবসার মতো হয়ে গিয়েছে। আমি প্রত্যেকটা যুবকদেরকে বলতে চাই, একটা আওয়াজ তুলবা তোমার পরিবারে, আমাকে যদি তোমরা পর্নোগ্রাফি তথা জেনা থেকে বাঁচাতে চাও, বিয়ে ছাড়া দ্বিতীয় কোনো অপশন আমার কাছে না। এবার একটা প্রশ্ন করব যার উত্তর 95 ভাগ ভুল আসতে পারে। অ্যাক্টিভ হয়ে যান, তাকবীর দেন দেখি, নারায়ে তাকবীর। ডানে কি কেউ উঠতেছে? ডানে বামে কেউ উঠতেছে দেখেন তো। আচ্ছা ভাইজান, একটা কথা বলে ফেলি। আমি এসেছি 1 ঘন্টার একটু 2-3 মিনিট বেশি হয়। কমিটিকে আমি বলেছি ভাইজান, 1 ঘন্টার 1 মিনিটও ডান বাম করবো না, ওয়াজ আমার শেষ হয়ে যাবে, এটা ফর্মে স্পষ্ট উল্লেখ আছে। কিন্তু আমি নিজের থেকে বলতেছি একটা কথা, সিরাজগঞ্জের মতো জায়গাতে নিয়ম কানুন দিয়ে হিসাব করা যাবে না। এই জায়গায় হিসাব করলে ভালোবাসা দিয়ে হিসাব করতে হবে। প্রশ্নটা তোমরা ভুল উত্তর দিতে পারো, এই জন্য তোমাদেরকে আগেই সাবধান করলাম। যুবক ভাইয়ারা বিশেষ করে উত্তরটা সাবধানে দিবে। রুহু যখন কবজ হয়ে যাবে, লাশ যখন কবরে দাফন হয়ে যাবে, রিলেটিভস তথা আত্মীয় স্বজন যখন 40 কদম দূরে যাবে, দুইজন ফেরেশতা এসে আপনাকে আমাকে মোট কয়টা প্রশ্ন করবে? চারটা। কে বলেছে? চারটা। চারটা।
ভয় নাই, ভয় নাই। কে চারটা বলেছে? ঠিক আছে, you are right, you are right. চারটা বলেছ, তুমি ঠিক। আপনারা হাত নামান। প্রশ্ন মোট তিনটা নয়, আগেই বলেছিলাম সাবধান হয়ে বলতে হবে। মোট প্রশ্ন চারটা, ভয় পাবেন না, আমি বলে দিয়ে যাব। আমি প্রথম প্রশ্ন মনে করেন ফেরেশতা হিসেবে, এক্সাম্পল হিসেবে প্রশ্ন করছি, আপনি জবান খুলে উত্তর দিবেন। মার রব্বুক, আমাদের রব কে? আওয়াজটা আপনাদের সিরাজগঞ্জের হয় নাই। আচ্ছা, আর একবার আল্লাহর নামটা বলবো। আমাদের রব এক সত্তা। বলেন সিরাজগঞ্জবাসী, ওই রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব, তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। বলেন সবাই, আল্লাহ আমার রব। দমে দমে তনু মনে তারি অনুভব। রবকে? আমার দিকে তাকান তো, একটু কম দেখা যাবে, I am sorry for that. আমার মুখে এই যে কালো কালো লম্বা লম্বা, আমি হাত দিয়ে নাড়তেছি স্টিল, এটার নাম কি? তোমরা তো বুঝতে পেরেছো, তোমরা উত্তর দাও, এটার নাম কি? এবার আপনারা সবাই মিলে বলো, এটার নাম কি? পাম দিবেন না, আপনাদের মনে যা আছে আপনারা তাই বলবেন, তাতে আমি খুশি হব। আমি তো একজন যুবক ছেলে, আমি তো চাইলে দাড়িটা ক্লিন শেভ করতে পারতাম, কিন্তু আমি যে আমার নবীকে ভালোবেসে দাড়িটা চাপ দাড়ি রেখেছি, আমার মুরব্বীর মুখে চাপ দাড়ি, আমার আব্বাজানের চাপ দাড়ি, আমার আব্বাজানের চাপ দাড়ি, আব্বাজানের অনেকের চাপ দাড়ি। আমার দিকে তাকায় বলেন তো, এই চাপ দাড়িতে আমাকে দেখতে কি আনস্মার্ট লাগতেছে? আসতে বললা কেন? আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? অনেক মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পোড়া চুলকানি শুরু হয়ে যায়, বলে তুমি কি দাড়িওয়ালা বিয়ে করবা? যদি সেই মেয়েকেই বলো তুমি কি গাঞ্জাখোর বিয়ে করবা, বলবে ইয়েস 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 ইয়েস। তার মানে আজকালকার অনেক মেয়ে বা বের হয়েছে ওভার আপডেটেড, এত বেশি আপডেট হয়েছে, দিনদার দাড়িওয়ালা পছন্দ হয় না, গাঞ্জাখোর দেখলে এদের বেশি পছন্দ হয়। ওয়াজের মাঝে একটা কথা মনে পড়ে গেল, রাগটা করবেন নাকি আবার? না, আপনাদের পারমিশন লাগবে না, হয় বলতে পারবো না। পারমিশন আছে? একটা ছেলে বিয়ের জন্য মেয়ে দেখতে গেছে, পাত্রী, পাত্রী মানে তো বোঝো, তোমাদেরকেও দেখতে হবে আগামীতে বিয়ের জন্য।
তো পাত্রীর সঙ্গে কথাবার্তা মোটামুটি আগায় গেছে, শাদি বহুত হি জলদ হি হোনে ওয়ালা হ্যায়, হয়ে যাবে, মানে বিয়েটা হয়ে যাবে যাবে ভাব। তো যুবকটা যখন পাত্রী দেখে বের হয়ে যাবে, মেয়েটা বলছে, ভাইয়া একটু কথা বলা যাবে? মেয়েদের ঢং কিন্তু এমনই হয়, খেয়াল করবেন, অযথা ন্যাকামি করে, ছোট্ট একটা নর্মাল কথা এমন ঢং দিয়ে বলে মনে হয় নবজাতক শিশু মায়ের পেট থেকে বের হয়ে আসছে। ভাবটা এমন যেন ভাজা মাছটা উল্টাই খাইতে পারে না। যখন বিয়ে করবা তখন দেখবা রাজরানী নয়, কাল নাগিনী বিয়ে করে নিয়ে আসছে। তবে সব মেয়েকে আমরা এক পাল্লায় মাপি না। তো মেয়েটা বলছে, ভাইয়া একটু কথা বলা যাবে? তো ছেলেটা বলছে, এত সুন্দরী একটা মেয়ে, বিয়ে যেহেতু আগায় গেছে, কথা বললে সমস্যা কি, একটু কথা বলে নেই। তো মেয়েটা বলছে, আসলে আমি কিন্তু মজার জন্য বলছি না, একটা মেসেজ আছে গুরুত্বপূর্ণ, তাই বলছি। তো বলতেছে, আপনার সঙ্গে আমি একটু আলাদা কথা বলতে চাই, পার্সোনাল কথা, আপনার আব্বা আম্মা থাকতে পারবে না। তো যুবকটা যেহেতু ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, যুবকটা বলতেছে, ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি রুমের এই পাশের দেয়ালের কাছে আসেন, আমার আব্বা আম্মা এক্সিট গেট তথা বের হওয়ার গেট ওখানে দাঁড়ায় থাকুন, একটু দূরত্ব ডিস্টেন্স মেনটেন করুন। তো মেয়েটা বলতে গিয়েও বলছে না, বলতে গিয়েও বলছে না। তো যুবকটা বলছে, নির্দ্বিধায় যা বলতে চান, you can make conversation with me very normally, যা বলতে মন চায় বল। তো মেয়েটা বলতেছে, আসলে আপনাকে আমার পরিবারের সবার পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, বাট প্রবলেম একটা জায়গায়। তো বলছে, কি প্রবলেম? বলছে, আপনার মুখে এই যে লম্বা লম্বা চাপ দাঁড়িয়ে আছে না, আপনাকে এটা কেটে ফেলতে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ সবাই। যুবকটা হতভম্ব, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে। আরে ব্যাপার কি, সবই তো ঠিকঠাক ছিল, what is your problem with this beard, দাড়ি নিয়ে আপনার সমস্যাটা আসলে কোথায়? তো মেয়েটা বলছে, দাড়িতে কেমন যেন আপনাকে চাচা চাচা লাগে, দাড়িটা কেটে ফেললে আপনাকে দেখতে সুন্দর লাগবে। শোনো, একটা কথা বলে দিই তোমাদেরকে, গায়ে লাগবে হাসবা, তবে কথাটা ঠিক কিনা আমাকে বলে দিও। যেই মেয়েদের দাড়িওয়ালা দেখলে পছন্দ হয় না, এদেরকে ধরে এনে বিটিএস এর হিজড়ার সঙ্গে বিয়ে দিয়ে দেবে। আরে যে মেয়ের দাড়িওয়ালা পছন্দ নয়, সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না।
আর যে মেয়ের দাড়িওয়ালা পছন্দ, সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। তো যুবকটা বলছে, প্রিয় বোন, আপনি যদি আমাকে বিয়ে করতে চান এই দাড়ি নিয়েই বিয়ে করতে হবে। আর যদি আপনি আমাকে দাড়ির জন্য বিয়ে করতেই না চান, আপনার মতো কয়েক কোটি মেয়ে আমাকে ছাড়লেও I don't care. আপনার মতো মেয়ের চাইতে আমার নবীর আদর্শের দাড়ি আমার কাছে অনেক বেশি দামি, আমার সিরাজগঞ্জের ভাই।